Hello everyone, আমি রিঙ্কি আর তোমরা দেখছো Shri Agomoni daily vlog. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের হচ্ছে সানডে, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ঠিক এগারোটা। তো আমি নিয়ে চলে এসেছি মামামের জন্য আপেল। আজকে যেহেতু Chicken খাবে সেজন্য আর ডিম সেদ্ধ বা কিছু এগুলো কিছু দিলাম না, সেজন্য আপেলটাই দিলাম। তো চলো আপেলটা খাইয়ে নেবো। আর এখানে এই যে পুরো খেলনা ঢেলে বিছানা করেছে। আর হ্যাঁ, অঙ্কনও এসছে, অঙ্কন স্ত্রীর সাথে খেলছে। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখা, দেখো অবস্থাটা দেখো এদের, পুরো সারা ঘর খেলনা ঢেলে কি করেছে। আর এই যে অঙ্কন এসছে স্ত্রীর সাথে খেলা করতে। সুমি ছিল এতক্ষণ, সুমি গেছে, ওর মনে হয় আঁকার ক্লাস আছে না, ড্রয়িং ক্লাস আছে সুমির, ওই জন্য ড্রয়িংয়ে গেছে। তো চলো মাম্মাম, হ্যাঁ এই হচ্ছে এর ব্যাড হ্যাবিট, যা পাবে সব নিয়ে মুখে দেবে, এটাই ওকে চোখে চোখে রাখতে হয় আমাদের। চলে এসো, চলে এসো মাম্মাম, চলে এসো
না চলে আসুন না
সোনা মানা তুমি আমার, এসো এসো এসো। ওখানে কিন্তু টিকটিকি আছে বড় বড়, আসুক, তুই ভয় পাস না রে বাবা, আমার তো ভয় লাগে টিকটিকি দেখে।
আসুন
চলে আয় মা, চলে আয়।
পালাই
হ্যাঁ পালিয়ে পালিয়ে চলে মামাম।
এখন পালিয়ে
আচ্ছা অ্যাপেলটা কিনে এসো, চলে এসো মামাম, আসো মা আমার। অঙ্কন দাদা কিন্তু ফার্স্ট হয়ে গেল, ভেতরে দানাটা ফেলে খাবি ঠিক করে দেখে। চলে আয় মা। ওই যে আরেকজন চলে এসেছে, পেটুক রানী। ও একটু আগে চাউমিন খেয়ে গেল, হয়নি, আবার এসছে, এসে কাঁঠাল আর আম খাচ্ছে। দেখো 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 কি অবস্থা, শ্রী বলেছে কি অবস্থা, দেখো দেখো।
কি অবস্থা,
আমার ভাগেরটাও নিয়ে চলে এসছে, এসে খাচ্ছে। তাই তো সুমি?
না
কি না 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 আমার ভাগেরটা আছে, ও ওর ভাগেরটা নিয়ে এসছে। আয় মাম্মা আয় তাড়াতাড়ি।
এটা আমার জন্য।
এস, তো এখন হবে শ্রীয়ের ফেসিয়াল। হাত দেবে না, এটা হচ্ছে কি বলো তো, বুঝতে নিশ্চয়ই পারছো, দুধের সর আর মধু দিয়েছি শ্রীয়ের ফেসিয়ালের জন্য। তো তুই একটু করবি, আমি একটু করবো, ঠিক আছে?
মা খাবো না।
দুজনে মিলে করবো। দাদাকে দেখা, অঙ্কন দাদাকে দেখিয়ে দে। এ পড়ে গেল, সবটা পড়ে গেল, যা একে এইটুখানি জিনিস তার উপর নষ্ট করছে জিনিসটাকে। এই তো সুন্দর হয়ে গেল, দেখ সুন্দর হয়ে গেল, খুব সুন্দর লাগছে না সুমি?
হ্যাঁ, চকচক চকচক করছে।
জিজ্ঞাসা কর সুমিকে, বলে দে।
কি গন্ধ রে।
না রে মা, দুধের গন্ধ। কি সুন্দর লাগছে না সুমি?
হ্যাঁ,
বলো কে সুন্দর লাগছে, কিউট লাগছে, কিউট লাগছে, কিউট বেবি লাগছে।
হেভি লাগছে।
বাহ কিউট বেবি। জামা এটা শুকা, শুকিয়ে গেলে ধুয়ে দেবো ভালো করে, হ্যাঁ ঠিক আছে। এবার চলো আমি ওইটা মেখে নিই, এই যে এইটুখানি আছে দেখ।
মা তো মাই।
আমি মাখছি, আমি মাখছি, তোকে হাত দিতে হবে না, আ আ আ হাত দেবে না দোন। আমি ওই যে মেখে নিচ্ছি। মেয়ের সাথে আমাকেও করতে হয়, কিছু করার নেই, অবশ্য করলেই ভালো, স্কিনটা চকচক করবে, তাই না? ছোটবেলায় আমি প্রচুর মাখতাম, স্কুল থেকে আসতাম, এসে চলে যেতাম, সামনে একটা চায়ের দোকান ছিল, ওই দোকান থেকে গিয়ে, না স্কুলে যাওয়ার আগে ব্রাশ করতে করতে যেতাম, গিয়ে চায়ের দোকান থেকে, চায়ের দোকানে দেখি সকালবেলা সেই হাঁড়ি ফাড়ি মাঝে পরিষ্কার করে, ওখান থেকে এত এত সর বেরোতো, এইটুখানি সর নাকি এত এত সর, হ্যাঁ পুরো গায়ে মাখতাম।
নন্টে দিত।
ও তো ফেলেই দেবে, ওরা তো ফেলেই দিত।
আমাদের এখানে চায়ের দোকান কোথায় জানবো? মা দুধ যখন ছোটবেলায় দুধ খেতাম আমি।
তো কত কত হতো, ঠিক এত এত হতো, পুরো সারা বডিতে হয়ে যেত। তো ওটাকে রেখে দিয়ে যেতাম, স্কুল টিস্কুল করে আসতাম, আসার পরে আমার মা ভালো করে পুরো আমার বডিতে মুখে ভালো করে মাখিয়ে দিত, কিছুক্ষণ ঘুরতাম, তারপরে ভালো করে ওটাকে রগড়ে রগড়ে মালিশ করে ময়লাটাকে তুলে দিত, দেওয়ার পরে স্নান করতাম, বুঝলি?
আমার আমাদের বাড়িতে যখন দুধ দিয়ে যেত, দুধ।
দিদুন করতো।
আমরা কি আমরা কি ফেসি মা শেয়ার করেছি?
হ্যাঁ আমরা ফেসিয়াল করেছি তো।
কথা করে দাও তোমরা আমার মা।
তো চলো Tiffin টা করে নেওয়া যাক। আজকে ছিল ঘুগনি Porta, মানে বাবা বাইরে থেকেই কিনে এনেছিল, আর ওপর দিয়ে একটু শসা পেঁয়াজ কোচানো ছড়িয়ে দিলাম, একটু লেবু দিয়ে দিলাম, ব্যাস। আর আম ছিল সাথে। তো মুখে ওটা মেখে আমরা Tiffin টা খেয়ে নিয়েছি, আর অলরেডি খেতে খেতে মুখ শুকিয়ে গেছে পুরো। সোনামা তো অস্থির হচ্ছে মুখ ধোয়ার জন্য, তো দেরি করবো না, দুজনেই স্নানে ঢুকে যাব। ওকে স্নান করে বের করে দেবো, মা ওকে ফ্রেশ করিয়ে দেবে, পরিষ্কার পরিষ্কার করে জামা প্যান্ট পরিয়ে দেবে, আর আমি স্নান টান সেরে তারপর বেরোবো। তো চলো স্নানটা সেরে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখনের জন্য টাটা। জাস্ট সবে স্নান করে এসেছি, আর এসে দরদর করে ঘামছি। আমি জানি না কেন আমার এই প্রবলেমটা হয়, আমার হয় না তোমাদের সবারই হয়, কমেন্টে জানিও তো। আর ওয়েদারটা একদমই ভালো না, আকাশের অবস্থা দেখছি যে পুরো খারাপ হয়ে আছে, বাট গরম কিন্তু ভীষণ পরিমাণে হচ্ছে, শুধু আমার একার না, মা বললো মায়েরও হচ্ছে। তো ভীষণ গরম হচ্ছে। এখনো পর্যন্ত রান্নার ওদিকে যেতে পারিনি, মা বললো যেতে হবে না, শুধু Chicken হবে, মামামেরও শুধু Chicken হবে, চিকেনের ঝোল আর ভাত হবে। তো ভাবছি বলবো একসাথেই করে নিতে, এখন তো আস্তে আস্তে ও খেতে শিখে গেছে না। পাখা বন্ধ করে তোমাদের সাথে যে কথা বলবো সেটুখানিও পারবো না, এত গরম হচ্ছে। তো এটাই। সবাই আমাকে বলে যে এইরকম ভাবে টেনে এত টাইট করে চুল বাঁধবি না, এতে কপালটা চওড়া হয়ে যায়। কিন্তু বিশ্বাস করো আমার কিচ্ছু করার থাকে না, এত ঘামতে থাকি এত ঘামতে থাকি, আর আমার চুলটা মনে হয় যে খুবই বিরক্ত লাগে। হয় না ওই যাদের স্ট্রেট চুল তারা মনে করে কার্লি চুল খুব সুন্দর লাগে, আর যাদের কার্লি চুল তারা মনে করে স্ট্রেট চুল খুব ভালো লাগে। সেই হয়েছে আমার অবস্থা। আমার কিন্তু সত্যিই ভালো লাগে না এই কার্লি চুলটা। আবার মাঝে মাঝে মনে হয় যে না, কার্লি বলে অন্তত মনে হয় যে মাথায় আছে চুল, টাকটা দেখা যায় না।
তো যাই হোক, বিয়ের আগে তো প্রচুর চুল ছিল, আর বিয়ের পর জানি না কেন এত পরিমাণে চুল উঠেছে। বেবি হওয়ার পরে তো আরও পরিমাণে চুলের অবস্থা খারাপ হয়েছে। তবে দুর্গাপুজোয় ফাইনাল আমি কিন্তু চুল কেটে ছোট করছি। কতটা ছোট করবো জানি না, বাট ছোট করব যাতে আমি একটু ম্যানেজ করতে পারি। এখন না দেখো আমি কদিন শ্যাম্পু দিইনি, দু তিন দিন, কিন্তু মাথাটা না এরকম চিটচিট চিটচিট করছে, খুব বিরক্ত লাগছে, অস্বস্তি হচ্ছে আমার। তো যাই হোক দেবো, দেখি কালকের কি বার, কালকে সোমবার, কালকে তো আরোই দিতে পারবো না, মামামের জন্মবার। এই করে করে না পিছিয়ে যাই গো ডেটগুলো। সোমবার দিতে পারবো না মামামের জন্মবার, মঙ্গলবারও দেবো না, কেননা মঙ্গল বৃহস্পতি আর শনি আমি দিই না, আর চারটে দিন তো চলেই গেল। আর থাকছে হচ্ছে বুধবার, বুধবার দিয়ে দেবো ভাবছি, বুধবার দিলে অনেকটাই বেটার হবে। তো বুধবার দিনকারে দেবো। আবার দেখি অমাবস্যা পূর্ণিমা কিছু পড়ে কি না। অমাবস্যা পূর্ণিমা, একাদশী, দ্বাদশী, এই করতে করতে না আমার বিরক্ত লাগে, বিশ্বাস করো। তো যাই হোক, জেনে শুনে তো আর ভুলটা করা যায় না, আগে জানতাম না তখন করতাম, বাট এখন করে মা ওই একাদশী এগুলো করে, বড় মা ফোন করে জানায় আজকে পূর্ণিমা, শ্যাম্পু দিবি না, দিতে নেই, অমাবস্যার দিন দিবি না। এবার সবাই যখন বড়রা জানাচ্ছে তখন আমি জেনে শুনে কি করে সেই পাপটা করি বলো, সেই কারণেই আরো প্রবলেম হয়।
মা
কি ওটা হাতে?
লেবু তুমি এমন দেবো না,
না চোখ জ্বালা করবে না, রেখে দাও বাবা, রেখে দাও। মা ও হাতে করতে গিয়ে লেবু নিয়েছে একটা।
দেখো না, দেখ বাবাকে পড়ে শিখকে
পাপাকে কি দিবি?
লেবুটা খাই দেবো না, খাবো না।
লেবুটা খাইয়ে দিবি?
সে বাবা আমি দিয়েছি লেবুটা চিপকে পড়ে দাও, কেমন মজা হবে।
শুধু বদমাইশি বুদ্ধি না,
তোমাকে দিয়ে দিচ্ছি।
চোখে জ্বালা করবে মাম্মাম। চলো হাতটা ধুয়ে নাও, হাতটা ধুয়ে ফোন একটু একটুখানি ফোন দেখো তো বিছানায় শুয়ে শুয়ে।
না দেখবো না,
এখনও মা রান্না বসাতে পারিনি, তো Chicken করতে অনেকটাই দেরি হয়ে যাবে, সেজন্য ভাবলাম যে সোনামার চিকেনটা আমি করে দিই। আর এই যে এটাকে আপাতত ফোন দিয়ে এখানে বসিয়ে দিয়েছি এক জায়গায়, ফোন না দিলে তো চুপচাপ বসবে না, সেজন্য ওখানেই বসিয়ে দিয়েছি। আর চলো ওর জন্য আলাদা করে চিকেনটা আমাকে করতেই হবে, না হলে কিন্তু দেরি হয়ে যাবে। এখন ঘড়িতে বাজোটা বারো, আমরা তো দুটোই খাই, তো দুটোর মধ্যে Chicken হয়ে যাবে মায়ের চিকেনটা, কিন্তু ওর Chicken দেরি হয়ে যাবে দুটো বাজলে। ও খায় তো পৌনে একটার মধ্যে, মানে পৌনে একটা থেকে খাওয়া শুরু করে, তো সেই জন্য আমি চিকেনটা ওর জন্য আলাদা করে প্রেশারে বসিয়ে দেবো। চলো নামবে না, মনে থাকবে? আমি তোমার চিকেনটা রান্না করে আসছি, হ্যাঁ? তুমি নামবে না একদম বিছানা থেকে, দরজা খোলা রইলো, হ্যাঁ?
না।
আমি এক্ষুনি আসবো বললাম। এ ওপরে বসে আছে দেখো,
হুম,
তো রান্নাঘরে ঢুকলেই না আগে চোখ চলে যায় ওই আঁশফল গাছটাতে। এত বড় বড় হয়েছে আঁশফলগুলো, থোকা থোকা। তো পারলে যদিও আমাদের দেয়। এদিকে মেয়ের Chicken করে নিয়েছি, আজকে শুধু আলু দিয়ে ঝোল করেছি আর একটু বাটার দিয়েছি, তেল দিইনি আজকে, বাটার দিয়েই মাংসটা করেছি। তো চলো এবেলার জন্য বেড়ে নেবো আর ও বেলার জন্য ওই বাটিটাতে রেখে দেবো। আর শুধু ভেবো না মেয়ের ঝোলটাই করেছি, মা চলে গেছে মেয়েকে নিয়ে ওদিকে, আমি কিন্তু এদিকের Chicken আর একটা কি শাক ভাজা হবে বললো, তো সেসবও করছি। তো আমি বললাম মাকে তুমি যাও মেয়েটাকে ধরো, তাহলে আমি এদিকে চিকেনটা বসিয়ে দিচ্ছি। আসলে মায়ের হাতে কি নখকুনি হয়েছে না কি বলে না, দুদিকে হাতের নখগুলো, বুড়ো আঙুলের নখ দুটো পুরো চেপে বসে গেছে। বলছি ওটা ব্লেড দিয়ে কাটো, না হলে কিন্তু ঠিকই হবে না, তো শুনছেই না কথা। তো ওই জন্যই আমি বললাম তুমি যাও ওই ঘরে যাও, আমি এদিকটা করে নিচ্ছি। আর চিকেনটা দেখো বেশ ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মামামের চিকেনটা এই কারণেই আমি প্রেশার কুকারে করি, বেশ যাতে ভালোভাবে সিদ্ধ হয় আর ও যাতে খেতে পারে। আর এই যে শাকটা কালকেই মা কেটে রেখেছিল, আজকে আমি একটু জলে ভিজিয়ে রাখলাম, একটু পরে ভালো করে ধোবো। আর এদিকে চিকেনটাকে কষাচ্ছি, তো একদিকে কষাচ্ছি আর একদিকে হচ্ছে একটু মাছের ডিমের বড়া ভাজবো রনির জন্য, আর ওই মাছের ডিম দিয়েই হবে শাক ভাজা। আমি তো কখনো খাইনি, তোমরা কি কেউ কখনো খেয়েছো মাছের ডিম দিয়ে শাক ভাজা? খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কিভাবে রান্না করো সেই রেসিপিটাও আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর হ্যাঁ, আমি খেয়েছি আমার মায়ের হাতে চিচিঙ্গে দিয়ে মাছের ডিম, দারুণ লাগে কিন্তু। তো ওই রেসিপিটা তো অনেকবারই খেয়েছি, কিন্তু এই শাক দিয়ে ডিম ভাজা কখনো খাইনি, আর প্রথমবার রান্নাও করছি, কখনো রান্নাও করিনি। তো চলো করে নিই। আর যেহেতু এক তরকারি ভাত খেতে নেই, সেই জন্যে রনির জন্য তো শুধু চিকেনই হচ্ছে বলতে পারো, আর তো কিছু হচ্ছে না, ও তো শাক ভাজা খাবে না, সেই জন্য ওর জন্য আলাদা করে একটু এই মাছের ডিমের বড়া ভেজে দেবো, যাতে ওর দুরকম হয়ে যায়। আর আমাদের জন্য তো থাকছে এই মাছের ডিমের ডিম দিয়ে শাক ভাজা আর মাংস। মাংসটা থেকে খুব সুন্দরভাবে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এদিকে আমি বাটিতে একটু গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা হয়ে গেলেই আমি ঢেলে দেবো। আর এই যে মাছের ডিমটাকে, মানে বাদবাকি ডিমটাকে বেশ ঝুরো ঝুরো করে ভেজে নিচ্ছিলাম। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা মা সব কুচি করে কেটে রেখেই গেছে ওই শাকে দেওয়ার জন্য ফোড়ন হিসাবে। আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো ব্যাস। আর এদিকে দেখেছো কতগুলো বাসন পড়ে গেছে, সেই Tiffin থেকে সব জড়ো হয়েছে, একটাও মাজা হয়নি। আসলে এদিকে হাতি খালি হচ্ছে না যে ওদিকে বাসনগুলো মাজবো। তো চলো জলটা ঢেলে দিয়ে এটা ঢাকা দিই, দিয়ে শাক ভাজাটা চাপিয়ে দিই, দেরি করবো না, চটপট যত হয়ে যায় ততই ভালো। আলুগুলো একটু খুন্তি দিয়ে কেটে দেখে নিলাম যে শক্ত আছে নাকি দিয়ে দেব। দেখলাম যে শক্তই আছে, একটুও নরম হয়নি, জাস্ট তেলে হালকা করে ভেজে তুলে নেওয়া তো সেই জন্যে। তো দিয়ে দিই ঝোলের মধ্যে, এই জলেতেই ভাপে ভাপে হয়ে যাবে। আজকে তো আর ডাল টাল কিছু হয়নি, শুধু এক তরকারিই ভাত বলতে পারো, মাংসের ঝোল আর ভাত, সেই জন্য একটু ঝোলটাই রেখেছি, দুবেলা হবে।
আর এত তেল কিন্তু দিইনি, তেল অল্পই দিয়েছিলাম। আর মাংস থেকে এমনিতেই তেল ছাড়ে, এই কারণেই তেল অল্প দেওয়াই ভালো। তো অল্পই দিয়েছিলাম, তারপরেও দেখছি এরকম চপচপ করছে তেল ওপর দিয়ে। তো যাই হোক, একদিকে শাক ভাজা বসিয়ে দিয়েছি, আর এই যে মাংসটা অনেকক্ষণ ধরে ফুটছিল তাই একটু নেড়ে দিলাম। আর ওপর দিয়ে চলো একটু হালকা করে গরম মশলা ছড়িয়ে দেবো, ব্যাস। আর এদিকে শাক ভাজাটাও হয়ে গেছে, ঢেলে নিই চলো। তো কখনো করিনি, বললাম আগেই মাছের ডিম দিয়ে শাক ভাজা করিও নি, খাইও নি, তাই বুঝতে পারছি না কেমন হয়েছে। তো গন্ধটা নিয়ে দেখলাম যে বেশ ভালোই হয়েছে, খারাপ না, মানে গন্ধতে যা বুঝলাম। মাছের ডিম পড়েছে, খারাপ হবেই বা কেন। তার সাথে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন, রসুন ফোড়ন দিয়েছি। বাট আমরা যেহেতু একটু মিষ্টি খাই সেজন্য হালকা করে চিনিও দিয়েছি শাকের মধ্যে। বললাম শাক ভাজা আর মাংস, তো আমার রান্না কিন্তু হয়ে গেছে, শাক ভাজাও হয়ে গেছে আর মাংস কিন্তু ওদিকে হয়ে গেছে। তো একটা জিনিস করতে ভুলে গেছি, সেটাই এখন ঠিক করছি। আসলে মাংসটা চাপানোর সময় যে ফোড়ন দেবো, ওই গোটা গরম মশলা একটু তেলের মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা যে ফোড়ন দিই সেটা দিতে একদম ভুলে গেছি। ডাইরেক্ট পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভেজে মাংস চাপিয়ে দিয়েছি। তো সেই জন্য ভাবলাম কি করা যায়, অনেকক্ষণ থেকে ভাবার পরে উপায় পেলাম যে শাক ভাজাটা হয়ে গেলে ওর মধ্যেই একটু তেল দিয়ে ওই শুকনো লঙ্কা তেজপাতা গোটা গরম মশলা সব ফোড়ন দিয়ে একটু ভালো করে ভেজে নেব, নিয়ে তারপরে ওই মাংসের ঝোলের মধ্যে ঢেলে দেবো। দেখি না করে ঠিক হয় কি না, কেমন লাগে খেতে, কখনো তো করিনি এরকম, ভুল হয়ে গেছে আর কি করবো চলো। তো ট্রাই করে দেখলাম বেশ ভালোই হয়েছিল, কিন্তু খারাপ হয়নি। আবার সুমিকে দিয়ে টেস্টও করিয়েছিলাম যে দেখ কেমন হয়েছে, বললো না ভালো হয়েছে। তো মাংস রান্না করতে গিয়ে, মাংস কেন যে কোনো কিছু রান্না করতে গিয়ে এরকম ভুল কে কে করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একখানা ভুল আমার মাথায় এখন ঘুরছে, মানে আমি করিনি যদিও, এটা আমার পরিচিত একজন করেছে, নামটা নিচ্ছে না, সে হয়তো খারাপ ভাববে। তো সে কি করেছে, পেঁয়াজ কেটে রেখেছে মাংসের জন্য, বাট পেঁয়াজ দিতেই ভুলে গেছে। মাংস রান্না পুরো কমপ্লিট, তারপরে খুলে দেখছে যে ওদিকে পেঁয়াজ পড়ে আছে। তো এই ছোটো ছোটো ঘটনাগুলো মনে পড়লে না খুব হাসি পায়, আর তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে, তাই শেয়ার করলাম। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে দুটো আট। ফাইনালি আমার মাংসের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু পড়ে আছে বাসনগুলো, বাসনগুলো মাজলেই হয়ে যাবে। গ্যাস ফ্যাস মুছবো, এই যে পুরো কমপ্লিট, গ্যাস বন্ধ করে দিয়েছি। বাবা এখনো আসেনি খেতে, তো সুমি চলে এসেছে স্নান টান সেরে, আমাকে আবার জল দিচ্ছে এক গ্লাস। এগুলো হচ্ছে কি উপরি পাওনা, যদি এক পিস মাংস বেশি পাওয়া যায়, তাই তো। তো যাই হোক চলো বাসনগুলো মেজে নিই, গ্যাসটা মুছে নিই। বাবা যেহেতু এখনো আসেনি, মা গেছে স্ত্রীকে ঘুম পাড়াতে, এদিকে কাজগুলো চটপট সেরে নেওয়া যাক, তারপর দেখা হচ্ছে। টাটা।
তো আজকের কিন্তু এখানে সুমিত আর শ্রেয়ার নিমন্ত্রণ আছে, তাই ভাবলাম একটু ওকে দিয়ে কাজই করাই। তো সেই জন্য ওকে দিয়েছি শশা কাটতে, মানে শসা ওই ছাড়াতে। তো ছাড়াচ্ছে কম, শসা সমেত কেটে নিচ্ছে বেশি। যাই হোক, শিখবে তো, সেজন্য ওকে দিয়েই করাচ্ছি। আর চলো আমি এদিকে প্রত্যেকটা বাটিতে দইগুলোও রেডি করে নেব। তো দইয়ের মধ্যে আমরা হালকা করে ওপর দিয়ে একটু বিন নুন আর জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর বাবা আজকের বললো পাটালি মিষ্টি এসব কিছু দিতে হবে না, মাংসের ঝোল দিয়েই ভাত খাবো।
সুমি শশা কাটতে গিয়ে প্লেট ফ্লেট পুরো উল্টে দিচ্ছে। জীবনে কাটেনি কোনোদিন, তাই না? এই প্রথমবার, তাই তো? কোথায় কাটছে দেখো, কিভাবে কাটছে দেখো টেবিলের মধ্যে। ওই শশাটা তোকেই আমি খাওয়াবো দেখ।
তো এদিকে ননদ বৌদি থাকলে যা হয় বাড়িতে সেই হয়েছে আমাদের অবস্থা। তো যাই হোক, লাস্ট পর্যন্ত কিন্তু শশাটা আমিই কেটেছিলাম। আর সবাই মিলে খেতে বসে গেছি। ভিডিওটা যে অন করবো সেটা একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো, তো সেটা দেখেই বুঝতে পারছো অলরেডি কিন্তু আমার শাক দিয়ে ভাত মাখানো হয়ে গেছে। তো চলো আপাতত খাওয়া স্টার্ট করছি, আর এই পার্টটা কিন্তু এখানেই শেষ করছি। নেক্সট পার্ট নিয়ে তোমাদের সাথে খুব শিগগির দেখা হবে, কেননা ভিডিওটা একসাথে রাখলে অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, সেজন্য ফার্স্ট পার্ট করলাম, সেকেন্ড পার্ট করলাম, ঠিক আছে? তো চলো, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক করো। কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই সেটা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট Blog নিয়ে খুব শিগগির দেখা হবে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।